আসসালামু আলাইকুম, আমি আশিকুর রহমান। আজকে আপনাদের মাঝে নতুন একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বাজেটে করা দেশেরসেরা, সেটা হচ্ছে ওয়াই টোয়েন্টি ওয়ান ডি। চলুন ফোনটি দেখে আসি কি কি আছে ফোনটির মধ্যে। এবং কি এটাতে হচ্ছে আপনার ফুল ওয়াটারপ্রুফ দেওয়া আছে, যেটা I P sixty eight and sixty nine plus, যার কারণে আপনি তিন ঘন্টা এটা পানির নিচে রাখতে পারবেন। এবং কি যদি পারফরমেন্স দিক থেকে বলতে যাই, এটাতে ছয় হাজার পাঁচশো এমএএইচ এর গ্লোবাল টেকনোলজি ব্যাটারি ইউজ করা আছে। সাথে পাচ্ছেন হচ্ছে আপনার চুয়াল্লিশ ওয়াটের ফ্ল্যাশ চার্জার। এটা তো হচ্ছে আপনার মিলিটারি গ্রেড সার্টিফিকেট দেওয়া আছে, যার কারণে হচ্ছে পড়লেও আপনার ফোনটা সহজে কিছু হবে না, অ্যান্টি ড্রপ ডিজাইন দেওয়া আছে। এটা দুইটা কালার ভেরিয়েন্টে যদি বলতে যাই, এটা হচ্ছে আপনার কোরাল রেড এবং হচ্ছে জেড গ্রিন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের কাঙ্ক্ষিত ঠিকানা মা মা টেলিকম, মুকুল প্লাজা, মেলান্দহ, জামালপুর। আসসালামু আলাইকুম।
Hurry up and show me how you love it.